لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا. আয় রব্বুল আলামিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল সোনার মদিনায় পৌঁছা দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা আল্লাহ এমপি প্রার্থী হিসাবে আল্লাহ হাতীবান্ধা পাটগ্রামে আল্লাহ তিনি দাঁড়িয়েছেন। আয় আল্লাহ তাআলা, দয়া করে মায়া করে আল্লাহ তাকে জনগণের সেবা করার তৌফিক দান করে দাও। والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
রহমান রাঙা সাহেবের মেয়ে। আজকে তো আমাদের যাচাই বাছাই পর্ব শেষ হইলো, বাবাকে বৈধ ঘোষণা করা হলো। তো আমরা তো নির্বাচন করার জন্য প্রস্তুত ছিলামই, আল্লাহ তাআলা আজকে রহম করেছেন এবং আমি আপনাদের হাতীবান্ধা, পাটগ্রাম দুই জায়গা থেকেই, দুই যে উপজেলার থেকেই আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি মশিউর রহমান রাঙ্গার জন্য। আপনারা অবশ্যই লাঙ্গল মার্কায় মশিউর রহমান রাঙ্গাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।